এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না। এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না, সঙ্গে রবে না। সাথে যাবে আমল নামা, আর তো কিছুই যাবে না। সাথে যাবে আমল নামা, আর তো কিছুই যাবে না। গহিনে গড়ে যেতে হবে, ওগো গহিনে গড়ে যেতে হবে, ওটাই আসল ঠিকানা। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না, সঙ্গে রবে না। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা। আপন আপন ভাবো যাদের, ওগো আপন আপন ভাবো যাদের, কেউ তো আপন হবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না, সঙ্গে রবে না। করিবে সওয়াল মুনকার নেকির, জবাব যখন পাবে না। করিবে সওয়াল মুনকার নেকির, জবাব যখন পাবে না। মাটি তোমার দেবে পিষে, ওগো মাটি তোমার দেবে পিষে, ছাড় যে তুমি পাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না, সঙ্গে রবে না। তওবা করে এমডি ফিরোজ, করেছি মোরা বহু গোনা। তওবা করে আবু সালেহ, করেছি মোরা বহু গোনা, ক্ষমা করে দিও খোদা, ওগো ক্ষমা করে দিও খোদা, ছাড় যে মোরা পাবো না। কবর মাঝে থাকবো একা, সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবো একা, সঙ্গী রবে না। এসেছো একা যাবে একা, ওগো এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না গো, কবর মাঝে থাকবে একা, সঙ্গে রবে না।